মানুষ তৈরি করার পরে রু তৈরি করার পরে আল্লাহ রুহের জগতে আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আলাস বিরব বেকুম আমি কি তোমাদের রব নই এটার জব মানুষের জানা ছিল না না কোনো নবী রসুলের জানা ছিল না কোনো মানুষের জানা ছিল সর্বপ্রথম যিনি আমাদেরকে শোনাইছেন আমাদেরকে শিখাইছেন যিনি আমাদেরকে জানাইছেন সর্বপ্রথম যিনি চিত্র দিয়ে উঠসেব বালা

অল্লাদিন আহুম সে কোরান উচ্চারণ করছে এই জন্য বারো হরফ দশ দিয়া পূরণ দিলে একশো বিশ নেকি পাবেন এই জন্য পায়ে হাত দিয়া বলবো যখনই নিজের নবীকে স্মরণ করবেন তো কমসে কম এইভাবে স্মরণ করেন মোহাম্মাদুর মুহাম্মাদুর। মোহাম্মাদুর আরে বাকিগুলা কি করব না আমি নিষেধ করতেছি না কিন্তু ওটাতে সোয়াব হবে এটা আমি জানি না কিন্তু মুহাম্মাদুর রসূল উল্লাহ বললে একশো বিশ পাবেন এটার গ্র্যান্টি আমি আপনাকে দিতে পারি আর এই জন্য বলতেছি যখনই নবীজির নাম বলবেন কি বলবেন মোহাম্মদুরে সবাই বলতে চায় না এত ত্রিপণ আপনারা মোহাম্মাদুর এই উন্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে এক নেকি দিয়ে কয় নাকি আপনি তো জানেন না আপনার দাম কত আমার কাছে তো সময় নাই যে আমি সারা রাত ধরে আপনাদেরকে দাম শোনাব এই উন্মত তো নিজের দাম জানে না এক নেকি দিয়ে জান্নাতে যাবে এই উন্মত কয় নাকি কয় নাকি এক গ্লাস পানি দিয়ে জান্নাতে যাবে কয় গ্লাস আল্লাহ পরীক্ষামূলক বলবে যা কেমতের মাঠে দেখ তোকে এক নাকি কেউ দেয় কিনা তো আপন জনের কাছে ছুটতে ছুটতে যাবে সবর কাছ থেকে নৈরাস হয়া নৈরাস হয়া যখন ফিরবে এই বিশ্বাস নিয়া যে আমার জন্য দুচোখ অবদারিত অপরিচিত একজন দূর থেকে ডাকবে দিঘায় কাছে যাওয়ার পরে বলবে তোমার চেহারার এই দুরবস্থা কেন আপন জনের কাছে বললাম কোনো কাজ হইল না তোমাকে তো চিনি না বইলা তো দেখতে পারিস তো রাগ হইয়া বলবে একটা নেকি লাগবে একটা নেকি তারপর তারপর জানল তো জ্যাবের থেকে এক নেকি বাড়ি করবে আর বলবে এক নেকির জন্য চেহারার এই অবস্থা ল এক নেকি বাগেন থেকে পাবে না যে আকাশের চাপ পাবে খুশিতে হরা হয়ে দৌড়াবে আল্লাহর সামনে যা দাঁড়াবে আর নিয়া বলবে বাপ দেখেন না যুবক যতদিন যৌবন হয় নাই খবরও না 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 ঠিক হুম সত্য তো ভুল হ্যাঁ লুঙ্গি কান্দে না মাথায় না পরনে ঘুমে গেলে ঘুমের থেকে যখন উঠতো তো মা হাসতো আর বলতো তুমি কোথায় লঙ্গি কোথায় কিন্তু এখন যুবক হইতে দেরি রাস্তা দিয়ে হাঁটে দেখেন ভাব কিরকম মোটর সাইকেলে উঠলে ভাব আরো বেড়া যায় ঠিক না আর যদি তালতো খালতো যদি মোটর সাইকেলে পিছে থাকলো তাহলে তো কোনো কথাই নাই ফুল চার্জ বিলকুল ঠিক না ঠিক আমাদের স্বভাব এটাই পাইলে কি করে পাশের আগ পাশ করার আগে একরকম পাশ করতে দেরি এখন আর কাউরে চিনি না এক পাশের আগে মনে হয় যাকেই দেখতো ওর চেয়ে আপন ভাই মনে হয় আর কেউ নাই ঠিক না তো ও তো এক নেকি পায় গেছে না এখন কি কি পাশ আল্লাহকে যা বলতেছে ফাইলটা লন না আল্লাহ বলে ফাইলটা লন না মানে আপনি না পাঠাইলেন নেকি আনতে নেকি নিয়ে আসছি তো আমার ফাইলটা দেখেন আল্লাহ হাসবে আর বলবে আল্লাহ তো জানে বলবে নেকি তোকে কে দিল কেমন মাঠে মনে হয় একলাই আর কেউ নাই আল্লাহ হাসবে আর বলবে যে নেকি দিছে ওরে তো যা বলবে বাই তোরে আল্লাহ ডাকে এতক্ষণই তো ভালো ছিলাম দূরে ছিলাম নেকি দিয়া তো বিপদে পড়লাম এখন তো সামনে যায় দাঁড়াইতে হবে তো যাবে আল্লাহ জিজ্ঞাস করবে কিরে নেকি দিলি কেন এই মাঠে তোর ভিতরে বাপ চলে আসবে তো আমার আসি তো একটা কি কামে লাগবে আসেই তো একটা ভাবলাম কে মাঠে একটা নেকি নষ্ট করে কিলাম ওর কামে লাগতেছে লাগায় দিলাম তাহ্লা হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না তো যে পাশ হয়ে গেছে আল্লাহ ওকে বলবে খোঁজ বিয়া দিয়ে আখি কাবাদু খলি জানলাম দুইজন দুইজনের হাত বাড়ার জান্নাতে চল আমার চেয়ে বড় দাতা আমি কাউকে হইতে দিব না যদি এক নেকি দিয়ে জান্নাতে যেতে পারে তো আপনার কাছে তো একশো বিশটা আছে

ইসলামের রং নাই না যুবকের কাছে ইসলামের রং আছে না যুবতীর কাছে ইসলামের রং আছে না শিক্ষিতের কাছে ইসলামের রং আছে না শিক্ষিতের কাছে ইসলামের রং আছে না গ্রামোদের কাছে ইসলামের রং আছে না শহরবাসীর কাছে ইসলামের রং আছে কারু কাছে ইসলামের রং নাই আল্লাহ চেদবে না তো চেদবে না কেন আল্লাহ বলে মুসলমান তোমাকে না কুদরত দিয়া বানাইলাম তুমি আমার इज्जत রাখলে না তুমি আমার লাজ রাখলে না আমি সবর করব তো করবো কতদিন আজকে যেন আল্লাহ আমাদের বিরুদ্ধে চলে গেছে দ্বিতীয় আল্লাহ নির্বাচিত করে বাছাই করা উম্মতে মুহাম্মদি বানাইছেন ও সারাস্তির মানুষ যে উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি পর্যন্ত ঝড়াইছেন পানি আমি তুর পাহাড় দেখছি বিদায় আমার ভিতরে অনুভূতিটা বেশি আমি কিতাব দেখা বলতেছি না তুর পাহাড় দেখা বলতেছি আমি তুর পাহাড় তখন দেখতে গেছি তখন আমার ভিতরে অনুভূতি আসছে বদায় নেহার ভিতরে রেখা আছে মূষা এরকম কোন কিতাব নাই এরকম কোন আসমানি কিতাব নাই এরকম কোনো নবী নাই এরকম কোন রসুল নাই এরকম কোনো উন্মত নাই যাদের মুখে মুখে আমাদের আলোচনা না ছিল আমাদের নবীর আলোচনা না ছিল আমাদের আলোচনা না ছিল কোরআনের আলোচনা না ছিল সাহাবাদের আলোচনা না ছিল কোরআন এই দিকে ইঙ্গিত ইনজিল। তোমাদের আলোচনা আসমানি সমস্ত কিতাবের ভিতরে আমি ভোড়া দিছি। সমস্ত মনোরমদের মুখে মুখে লাগায় দিছি সমস্ত উন্নতের ভিতরে ছড়ায়া দিছি। এই জন্য মুসা আলাহিসলাম এক পর্বে আসছে এই উন্মতের প্রতিদিন শুনতে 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 একদিন মুসা আলাহসলাম তৌরাত তৌরাত কে ছড়ায়া দিয়েছেন আল্লাহ এই কিতাব লাগবে না যেই কিতাব আল্লাহ নিজের কুদরতি হাতে লেইখা দিয়েছেন ফতলা তৌরাদকে সরায় দিয়া বলছে আল্লাহ লাগবে না আমাকে উন্মতে মোহাম্মদি মানায় দেন আর কতই উন্নতের ফজিল ও সুন্দর আল্লাহ বলতেছে মুসা সাবাকটা মিনহু অনেক আগে চলে আসছো হুম্ম থওয়ার কোনো স্তূপ নাই একটু ঠান্ডা হইছেন বলছে ফারিনি তাইলে একটু চেহারা দেখায় দেন বাছাই করার শোকে যে রাইখা দিছি বন্ধু আশা ব্যতীত বাহির করব না বুঝেন নাই কোথায় রাখছে কোথায় সুখে যে বন্ধু আশা ব্যতীত কি বাহির দেখানো চেহারা দেখানো যাবে না বলতেছে আসমি তাহলে একটু আওয়াজ শুনে দেয় আল্লাহ আমাদেরকে রুহের জগতে ডাক দিয়েছেন উন্মাতা মোহাম্মদ ডাক দিতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি নাই আমরা সাড়া দিছি লব্বাইক আল্লাহ হুম্মা লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক আমরা উপস্থিত আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুলে গেছে আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা আলাইহিস সালাম কেমন শুনলা আওয়াজ কয় মা সামিতু আহসানা মিনহু এত সুন্দর আওয়াজ জীবনে এত সুন্দর ভাবে জব দেওয়া যায় কখনো ধারণাও ছিলেন আরেকটা শুনে নবী নবী চালাক ছিলেন চালাক উনি উন্মত হওয়ার দোয়া করেন নাই উনি জানেন উম্মত হওয়ার দোয়া করলে কবুল হবে না উনি দোয়া করছেন আল্লাহ আমি উম্মত হইতে চাই না মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মুহাম্মদি যখন আসবে তো এদের হাতের মাধ্যমে কাফন পরায়া আমাকে যেন দাফন করা হয় আল্লাহ ওনার তোয়া কবুল করছেন তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মজলিসে বলতেছিলেন সাতুফতা তুস্তার ইরাকের ঐতিহাসিক নাম হলো তুস্তার একদিন ইরাক স্বাধীন হবে সাতাজিদুন নাফিহি দানিয়াল তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে যিনি তোমাদের হাতের কাফন আর দাফনের জন্য অপেক্ষা করতেছেন তো যেদিন ইরাক স্বাধীন হয় আবু মুসার শালিয়া দি তালা আমি বলতেছিলেন এই হাদিস আমার মাথার ভিতরে পাড়ি মারতে ছিল খটকাইতেছিল খট খট করতেছিল তো আমি তালাশে নেমে গেছি যে দানিয়ালা আল ইসলামকে কোথায় পাবো তো আমি রাজ প্রাসাদের ভিতরে ঢুকলাম তো দেখলাম এক খুন খুনে বৃদ্ধ বসা তার মাথার উপরে একটা তাবুত রাখা

বিশটা গুণ যখন আমাদের নবীজি দুনিয়াতে আসেন মাত্র মার পেটের থেকে চাদরে রাখছেন চাদরে রাখতে দেরি ডাইনদিক হইয়া সেজদা করতে দেরি করেন নাই লম্বা সেজদা তারপরে সেজদার থেকে উঠা তাহিয়াতের সুরতে বসছেন আর শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি আম্মা জান বলেন সমস্ত জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই আর রুম আর পারস্যের সমস্ত উপস্থাপনা আমার সামনে উদ্বাসিত হতে দেরি হয় না আমি আশ্চর্য হয়ে দেখতেছিলাম একটু পরে স্বাভাবিকভাবে শুয়া পড়ছেন দৌড়ায় যে কোলে নিছেন কোলে নিতে দেরি আকাশের ছাদ ফাটতে দেরি হয় নাই আকাশের ছাদ ফাটতে দেরি ঘরের ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নাই এক সময় পুরা ঘর কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে উপর থেকে একটা আওয়াজ আসছে কায়েব এবো হাদাফ তফ এক মিনিটের বাচ্চা এই বাচ্চাকে কায়েব কর তুফু মাশারিকাল আরবিয় মগারিবা সমস্ত জগত ঘুরে নিয়ে আস হাত্তায় আলামাল খালকা বিইসমিহি ও নাতিহি ওয়া সূরতিহি সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় চিনে নামে চিনে গুণে চিনে পর মুহূর্ত যেন কেউ না বলতে পারে আমি আপনার বন্ধুকে চিনি না এই কথা যেন বলার সাহস কাউকে না হয় আম্মাজান বলে আওয়াজ আসতে দেরি আমার কোলেক থেকে গায়েব করতে দেরি করে নেয় একটু পরে আওয়াজ আসছে আর ইদু আলাই রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড় মিনাল জিন্নি জিন্দের পিন্সি মানুষের ফলমেলাইকা ফেরেস্তাদের কল ওয়াশি সমগ্র প্রাণীর যত ভালো গুণ আছে ও তৈরি এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও

ইসত রাখি নাই যার কারণে আজকে এই দুরবস্থা মুসলমানের আল্লাহ নারাজ হয়ে গেছেন আমি নিয়ে যেতেছি জলদি আপনাদেরকে শেষ সীমানায় অতি তাড়াতাড়ি নিয়ে যাবো আল্লাহ নারাজ হয়ে গেছেন আমরা লাজ রাখি নাই ইসত রাখি নাই যদিও হুকুম ছিল আমাকে মানো আমাকে মানো হুকুম ছিল আল্লাহ হুকুম ছিল আপনি আল্লাহকে মানো কিন্তু এখানে একটা প্রশ্ন ছিল প্রশ্ন আপনাকে মানব তো মানব কি করা লা তা কাল ওয়ুন আপনাকে তো চোখে দেখা যায় না ওলা তুখালি তুকাদুন দেনদারনায় আনা যায় না ওলা ইয়াসিফু কাল ওয়াসিফুন বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো শুধু আল্লাহ না আপনি তো সাথে সাথে আরো নিরানব্বইটা পদের মালিক আপনি তো রহমান আপনি তো রহিম আপনি তো মালিক أطنته قدوس أطنته سلام أقنته مؤمن أطنته محيمن أطنته عزيز أطنته جبار أطنته متدبر أطنته خالق البارئ المصبر الغفار القهار الأحاب الرساكل فالتاخ العليم القابض الباسط الخافض الرافع المؤز المطل السمي البسير حكم العدل اللطيف القبير الحليم العظيم الغفور الشكور العليك الكبير حفيد المكيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الوس الودود المجيد البائس الشهيد الحق وقيل القبيح المقيل الولي الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القدير المقتدل المقدم المؤخر الأول والآخر الداخل والباقي الوالي المتوالي البر التواب المنتقم الأقوى الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجمي والغني والمبني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارد والرشيد السبور جل جلاله أبنة النيران وفضر مالك أبنك محمد

চোখের পানি উন্নতের জন্য শিখায় যিনি তেইশ বছর অনাবরত থাকেন